তো যে ভাঙ্গারের দোকান এসে বসছে, এ পালা ভাতের এত ছোট্ট ডান্ডিকে, হ্যাঁ তাই কই। এই 5 কেজি হতো না? হতো
5 কেজি 20 কেজি আর 20 কেজি মতো মাল মাছ।
না, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন।
দিয়ে দেই
তো এই যে বই আছে, ভাঙ্গারি
কি বানায়
5 কেজি করে মাখবো না 2.5 কেজি করে মাখবো?
আছে না, 5 কেজি গ্রাম।
যে টাকা পয়সা আছে নাকি
দেখো না, টাকা পয়সা থাকলে দরকার
তো এই যে বই আছে, কৃষ্ণর বইগুলা দিয়ে দিই, কারণ হলো
দেখো না, টাকা পয়সা থাকে। আমি বললাম যদি করতে পয়সা দিব না।
দেখছেন কি অবস্থা এগুলা।
ওই যে মা ইয়ে বসে আছে হলো ফুলের মধ্যে নামি না দেখে অবস্থা আছে। এনে খাতা সব বেশ পারবে না না।
তো বন্ধুরা নমস্কার, আশা করি
এই ছোট্ট খাতা আমি
আধা কেজি বাদ দিয়ে,
আপনারা সবাই ভালো আছেন।
হ্যাঁ
তো আপনার কাছে
আধা
ছোট্ট খাতা
আশীর্বাদে আমরাও ভালো আছি।
কেজি বাদ দিয়েন।
বাদ দিলি হইলো বেশ পারবো না দেখে তাই
তো সকালবেলায় ভাঙ্গারি দোকান আছে, বই পুস্তক লোহা লখর যত যা আছে প্লাস্টিক সব কিছু মানে নিতে আইছে, তার জন্য আর কি আমরা দিতেছি।
সবই লেখা আছে। আমি এই বইটা নিয়ে যাই।
মানে ঘর যাইতে থাকে, খালি ঘর আবর্জনা হয়ে থাকে, তাই গেলে দিয়ে দিলাম। কোনো আসলে সরস্বতী মা বেসন চলে না, বেসন লাগে না, তো বাড়িতে জায়গা হয় না, বেশি হয়ে গেছে মেলা। হ্যাঁ চলো,
বেশ পার দেয় না, টাকা পয়সা আছে নাকি আর এত না।
একেবারে রে বইয়ের মধ্যে
এতদিন তো কৃষ্ণ বেশ পার দেয় না, এখন না ঘরে এই যে ওই যে হ্যাঁ ওই যে জিনিস না ওটি উলু ধরছে তাই না,
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উলুতে নষ্ট করে হালাইবেন যখন আর কিছু করার নেই, বেসন নাকবই উপায় নেই।
সবটা মোটা বই দিল, সবটা মোটা বই
লোহা বলা আছে নিয়ে আসেন,
হ্যাঁ
দেখি ওটার ভিতরে আছে
সব
লোহা বলা আছে নিয়ে আসেন।
পারবি না।
লোহা কালকে নেন, আমি এক জায়গায় যাবো,
দেখো
কালকে আইলে দিয়ে আসবেন, অসুবিধা নেই, আমি বের করে হ্যাঁ
এটা ভিডিও করতেছেন নাকি? ভিডিও করতেছেন?
হ্যাঁ
আমি কালকে এক জায়গায় যাবো, তারপরে আইলে পরে কালকে দিলে নিয়ে আর দিয়ে নিয়ে আমি বের করে রাখুন।
থাক, আমি দেখে দোকানে দেবো, অসুবিধা নেই।
বেচা কিনি শেষ, বইটই বেচা হয়ে গেল। পুরান ছাতা মাতা সবই নেই, টিন ভাঙ্গা টাঙ্গা সব কিছু। এখন কি আরো কিনবেন না যাইবেন গা? এটি মাল থুবের যাইবেন, আরো কিনবেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি না ওজন হয়ে গেছে।
আর তো
এ
চলে আসো, এবার ঠিক আসো।
ও এনে এডি থুয়ে আবার আইপেন তাই না? কেনাকাটা হয়ে গেল, বেচা কিনি হয়ে গেল, আমাকে কিনলো। দাম তো মনে হয় আমাকে কম দিলেন।
কি দাম? আর 10টা বেশি দিয়েছি দাদারে চা খালে কি।
ও, বাজার ছাড়া তো দেখারবেন না, বাজার বরাবরই দিন লাগবো। এই যে আমাকে সন্নি বাহিনীর ফেলছে। কি খবর তোর? খবর টবর কি, ভালো আছো?
খাবার দাবার খালি কিডন্যাপ করার ধান্দা।
ও তাই নাকি? তুই কি পুলিশ নে? পুলিশ হয়ে পড়ছো?
কোনোদিন কিডন্যাপ করে না।
তুই কেরা করি?
চুর চুর।
ও বেচা কিনি শেষ, যাইতেছি। ইয়ে হলো ধানের দাম না বাড়বো, পালা পাথর ছিঁড়ে পড়ছি।
এটা আগে
ডরাস না রে তোরা, ঠুকর দিব বলে।
সামনের মুখে আইবেন যদি তাই
টেক্কেল টেক্কেল টেক্কেল।
খারাপ হতো।
তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তে আমন ধানগুলো আজকে আর কি বিক্রি করে দিব, কিছু বেশি কিছু না, হালকা পাতলা আর কি। আমাকে যে পাশের আর কি এরাই নিব খাওয়ার জন্য, তাই নিতে আইছে। 3 মণ নিব, ওইসে যে কয় মন মাপলে সে বোঝা যাইব। তো পালা পাতাটি ঠিক করে নিল, পালা পাতাটি মানে ইন্দুরি খাই যে না ছিঁড়া পড়তে ধান মাপতে সমকেরা কইব। ঠিক করলো, ঠিক করে মাপ ওই জায়গায় যে কয় মন হইব। এ ধানে ভাত খাইতে ভালো তো, খাওয়াও ভালো।
ধানগুলো মাপা শুরু করে দিল। আমার ধান তো ওজনে আছি।
হ্যাঁ ভাই ডাক্তার
ঢাকায় বই ছবি উঠাও তাই তো না ছবি উঠে তাই তো ছবি উঠাও গা।
হ্যাঁ ভাই ডাক্তার
উনি ভিডিও কল দিলে খালা গো সামনে খালায় না সব।
দূর করলে খেলা।
তুমি বাবা দেখো কম নিও না, আমার এক মুঠ বেশি হয়ে যাক। আমার এটা খাইতের জিনিস কিনা নেই। হ্যাঁ।
পোলাটা উঠে না এবার সামনে যাই।
তো যে মাছ ভাজি হয়ে গেছে, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিই, তারপরে নামিয়ে ফেলাম। আজকে রসুন দিয়ে রান্না করবো, রসুন দিয়ে ভালো লাগে। উঠবই নেই। এখন মাছ নামানো হয়ে গেছে, অনেক আলু কাটা ভেজে নেই, যে একটু পুঁই শাক একটু আলু ভেজে দিলে ভালো হবে। পুঁই শাক তো এই সবজি, কচু সবজি, একটু লবণ দিয়ে দিব। তো হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে কাঁচামরিচ একটু পরে দিব।
তো আমার আলু ভাজি হয়ে গেছে, এখন পুঁই শাক দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে দিই। তারপরে লবণ মরিচ সব কিছু দিয়ে দিছি, এখন আর কিছু দেওয়ার দরকার নেই। এখন কয়টা কাঁচা মরিচ দিয়ে দিব, কাঁচা লঙ্কা। কি পাশে হইতে থাক। তো যে ভাজাটা হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দিব সিদ্ধ নিয়ে। সাথে আমি মাছটাও দিয়ে দিব, দিয়ে দিলাম। তো নেড়ে চাড়া দিয়ে নেই, একটু জল দিয়ে দিলাম। তারপর একটু রসুন দিয়ে রসুন দিয়ে দিছি। রসুনের খুব আর কি সেন্ট আসপানছে, তরকারিটা মোটামুটি ভালো হইব। এখন হয়ে গেছে, নামিয়ে নিই। শেষই তিনটে উনি নে উনি ইনো তিনটে,
তিনটে, হ্যাঁ তিনটা, তোমার চারটে, পাঁচটা, মানে
হ্যাঁ চারটে পাঁচটা। এই
অর্ধেক করে খাওছে।
এই যে
এনে দুইটা, ওনে দুইটা, চারটা, এই যে একটা পাঁচটা।
এনে এমনি
তো যাই হোক, মানে খাওয়ার সময় হয়ে গেছে গা। তো এই যে আমরা প্রথম বড়া দিয়ে আর কি শুরু করি।
খাইলে ভালো তো।
লবণ লাগছে।
আগামীকাল আমার বিয়ের নিমন্ত্রণ আছে,
মশার লবণ হইলে স্বাদ না বেশি।
নিমন্ত্রণে যাইতে হবে।
আমি মশাটা নিয়ে রাখি। টোকা লবণ খাই দিকে না, টোকা লবণ না নিলে কোনো স্বাদই লাগে না।
বাবার জাল দে
ও গাছের মশা ভালো,
বারোর মতো একবারে সোজা কথা। কামও হারারি না, শিপটা ওই হারি না।
একটা ব্যবসা সুন্দর হবে।
এই তো আমার সাইজে
মশা কামড়ে নি
সব পুঁই শাক ভেন্ডি মেন্ডি দিয়ে সব দিয়ে একটা মাছের তরকারি, সেই স্বাদ হয়েছে।
খাওয়ানোর আগে
হুম, আর আগে খান না স্যার, বড় ইয়ে গেছে, জুড়ে গেছে।
আমরা খাইতে থাকি পাশে, খাওয়া অনেক দিয়ে দেবো। আপনার পাশে থাকুন। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন,
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন,
কমেন্ট করবেন।
কমেন্ট করবেন।
টাটা।
টাটা। আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।